হ্যালো বন্ধুরা, বাংলা ONLINE TIPS চ্যানেলের সবাইকে স্বাগতম। রাজ্যের স্বনির্ভর দলের মহিলাদের দুর্দান্ত নিয়োগের অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশিত করা হয়েছে। আনন্দধারা প্রকল্পের আন্ডারে স্বনির্ভর দলের মহিলাদের নিয়োগ করানো হচ্ছে। আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, যা চলবে 17/9/2025 অর্থাৎ 17 সেপ্টেম্বর 2025 পর্যন্ত। সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। তোমাদের স্থানীয় ভাষা জানা থাকতে হবে, তবে আবেদন করতে পারবে। এবং তোমাদের বয়স যদি 25 থেকে 40 বছরের মধ্যে তোমাদের বয়স হয়ে থাকে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তোমাদেরকে লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে এবং ন্যূনতম শিক্ষাগত যোগ্যতাতে তোমরা এই CA পদে নিয়োগের সুযোগ পাচ্ছ। অনলাইনে আবেদন করতে পারবে, বাড়িতে বসেই তোমরা নিজের মোবাইল, কম্পিউটার বা ল্যাপটপের মাধ্যমে আবেদনটি করতে পারবে। স্বনির্ভর গোষ্ঠী দলের মহিলাদের দুর্দান্ত চাকরির নোটিশ পাবলিশ হয়েছে, যেখানে প্রার্থীরা CA পদে নিয়োগের সুযোগ পাচ্ছ। কমিউনিটি অডিটর্স পদে নিয়োগ করানো হবে আনন্দধারা WBSRLM এর আন্ডারে। তো এখানে আগ্রহী প্রার্থীরা অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। এই ভিডিওতে সমস্ত ডিটেলস স্টেপ বাই স্টেপ তোমাদের সামনে তুলে ধরবো। যে CA পদে নিয়োগ করানো হবে, তো এখানে শিক্ষাগত যোগ্যতা কি থাকতে হবে, কি কি ক্রাইটেরিয়া তোমাদের থাকতে হবে, তোমরা কিভাবে কোন ওয়েবসাইটে গিয়ে এই ফর্মটি ফিল আপ করবে, তার সঙ্গে কি কি সাপোর্টিং ডকুমেন্ট তোমাদের সাবমিট করতে হবে, আবেদন করতে গেলে কোনো রকম আবেদন মূল্য দিতে হচ্ছে কি না, নিয়োগ প্রক্রিয়া কি থাকে, সমস্ত তথ্য স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব। ভিডিওটি স্কিপ করো না, তাহলে একটি তথ্যও কিন্তু তোমরা মিস করবে না। ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলে নতুন রয়েছে তারা বাংলা ONLINE TIPS চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকেও কিন্তু চাকরি রিলেটেড আপডেট দেওয়ার চেষ্টা করো। ভিডিওটিতে একটি লাইক করতে কিন্তু ভুলো না। তো চলো আজকের মূল আলোচনায় ফেরা যাক। এটি হচ্ছে সেই অফিসিয়াল নোটিশটি Anandadhara district office, district mission management unit and district rural development cell থেকে পাবলিশ করা হয়েছে এই নোটিফিকেশনটি। তো এখানে কিন্তু বলা হয়েছে যে ক্যান্ডিডেটদের অবশ্যই লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে এবং মেম্বার থাকতে হবে, SHG বা স্বনির্ভর দলের মেম্বার তোমাদেরকে সদস্য থাকতে হবে, তবে এই CA বা কমিউনিটি অডিটর্স পদে কিন্তু তোমরা নিয়োগ হওয়ার সুযোগ পাবে। এবং তোমার শিক্ষাগত যোগ্যতা এই হিসেবে এখানে বলা হয়েছে, তুমি যদি হায়ার সেকেন্ডারি পাশ করে থাকো বা তার সমতুল্য পরীক্ষা দিয়ে থাকো, তাহলে এই CA পদে নিয়োগের সুযোগ পাচ্ছ। তার সঙ্গে যদি কেউ গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকে তাহলে এখানে আবেদন করতে পারবে, তবে তাদেরকে কিন্তু প্রুফ দেখাতে হবে যে মার্কশিট বা সার্টিফিকেট কিন্তু জমা করতে হবে হায়ার এডুকেশনের। তবে এখানে আবেদন করতে পারছো, তবে উচ্চ মাধ্যমিক পাস থাকলেও তোমরা এখানে আবেদন করতে পারবে। বয়স সীমা এখানে 25 থেকে 40-এর মধ্যে তোমার বয়স হতে হবে 1 জানুয়ারি 2025 অনুযায়ী। 25 থেকে 40-এর মধ্যে বয়স থাকলে তোমরা আবেদন করতে পারছো। এবং তোমাদেরকে বেসিক কম্পিউটার নলেজ থাকতে হবে। বেসিক কম্পিউটার নলেজ এবং স্মার্টফোন অপারেটিং স্কিল যদি তোমার থাকে তাহলে এই সিএ পদে নিয়োগ হতে পারছো। কম্পিউটার নলেজও কিন্তু তোমার থাকতে হবে। বেসিক কম্পিউটার কোর্স করে থাকলে ভালো সুযোগ পাবে। তো এখানে তোমাদেরকে সিএ পদে কিন্তু আবেদন করতে হচ্ছে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে। তো অনলাইনে আবেদন যখন তোমরা করবে তখন কি কি প্রুফ নিয়ে বসবে বা ডকুমেন্ট নিয়ে বসবে সেগুলো কিন্তু তোমাদেরকে জানিয়ে দেব। তো এখানে বলা রয়েছে যে self attested photocopy of documents to be uploaded during submission of online application. এই সমস্ত যে ডকুমেন্টগুলি রয়েছে সেগুলোর ফটোকপি বা জেরক্স কপিতে সেলফ অ্যাটেস্টেড করে তোমাদেরকে আপলোড করতে হবে যখন তোমরা অনলাইন অ্যাপ্লিকেশনটি করবে। তো এখানে প্রথমেই বলা হয়েছে পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ তোমাকে দিতে হবে, তোমার সিগনেচার লাগবে একটি সাদা কাগজে তোমার সিগনেচারটি করে তোমাকে স্ক্যান করে আপলোড করতে হবে। তোমার এজ প্রুফ হিসেবে তোমাকে অ্যাডমিট দিতে হবে মাধ্যমিক পরীক্ষা বা তার সমতুল্য পরীক্ষার, অথবা তুমি বার্থ সার্টিফিকেট দিলেও হবে। তোমার এডুকেশনাল কোয়ালিফিকেশন হিসেবে তোমাকে মার্কশিট বা সার্টিফিকেটের জেরক্স দিতে হবে, কম্পিউটার ট্রেনিং সার্টিফিকেট বা কম্পিউটার কোর্স করে থাকলে সেই সার্টিফিকেট দিতে হবে। তোমার রেসিডেন্টাল প্রুফ হিসেবে ভোটার এপিক নম্বর দিতে হবে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিতে হবে এবং একটি আরজি রিপোর্ট স্ক্রিনশট তোমাকে দিতে হবে, অথবা তোমাকে SHG certificate অর্থাৎ তুমি যে স্বনির্ভর গোষ্ঠী দলের সদস্যা সেটির প্রুফ তোমাকে দিতে হবে। এই সমস্ত ডকুমেন্টগুলির জেরক্স কপিতে সেলফ অ্যাটেস্টেড ফটোকপি করে তোমাকে সাবমিট করতে হবে অনলাইন অ্যাপ্লিকেশন করার সময়। তো এখানে অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারছো 17/9/2025 তারিখ পর্যন্ত এবং 2 তারিখ থেকে কিন্তু অলরেডি আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। 17/9/2025 তারিখ পর্যন্ত এই আবেদন প্রক্রিয়া চলবে। তো এখানে কিন্তু সিলেকশন প্রসিডিওরও তোমাদের বলে দেওয়া রয়েছে। তো এখানে সিলেকশন প্রসিডিওরে তোমাদের 100 নম্বরের পরীক্ষা নেওয়া হবে। 100 নম্বরের পরীক্ষার ভিত্তিতে তোমাদেরকে এই সিএ পদে নিয়োগ করানো হবে। এখানে কিন্তু তোমাদেরকে ভাগ করে দেওয়া রয়েছে বা সিলেবাস দিয়ে দেওয়া রয়েছে যে কোন সাবজেক্ট থেকে কত নম্বরের প্রশ্ন তোমাদেরকে আসবে। তো তোমাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। এখানে একটি রিটেন এক্সাম নেওয়া হবে তোমাদের 60 নম্বরের। 60 নম্বরের লিখিত পরীক্ষা নেওয়া হবে, যেখানে জেনারেল ইংলিশ থেকে থাকবে 10 মার্কস, জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে থাকবে 10 নম্বর, নিউমেরিক্যাল অ্যাবিলিটিস থেকে থাকবে 20 নম্বর এবং বুক কিপিং অ্যাকাউন্টিং থেকে থাকবে 20 নম্বর। মোট 60 নম্বরের কিন্তু তোমাদেরকে লিখিত পরীক্ষা নেওয়া হবে। এর সঙ্গে থাকবে 20 নম্বরের কম্পিউটার টেস্ট এবং 20 নম্বরের ইন্টারভিউ। মোট 100 নম্বরের পরীক্ষা নেওয়া হবে। 60 নম্বরের থাকবে লিখিত পরীক্ষা, 20 নম্বরের কম্পিউটার টেস্ট এবং 20 নম্বরের ইন্টারভিউ। 100 নম্বরের উপর পরীক্ষা নেওয়া হবে, তার উপর ভিত্তি করে নিয়োগ করানো হবে। তো এখানে নাম্বার অফ ভ্যাকান্সিও কিন্তু তোমাদের দিয়ে দেওয়া রয়েছে। 40টি শূন্যপদ রয়েছে, এখানে 40টি শূন্যপদ রয়েছে, যেখানে তোমরা CA পদে আবেদন করতে পারছো। উচ্চ মাধ্যমিক পাস যদি থাকো এবং SHG সদস্য হয়ে থাকো তাহলে এখানে আবেদনটি তোমরা করতে পারবে। এখানে কিন্তু candidate should have clear knowledge of bookkeeping and accounting. Bookkeeping এবং অ্যাকাউন্টিং এর উপরে তোমাদের নলেজ থাকতে হবে, ফিজিক্যালি ফিট থাকতে হবে, তবে তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং গ্রামে গ্রামে বিভিন্ন ব্লকে ডিস্ট্রিক্টে ঘুরে কিন্তু তোমাদেরকে কাজ করার দক্ষতা থাকতে হবে। তো কোন ওয়েবসাইটে গিয়ে তোমরা এই আবেদনটি করবে তোমাদেরকে দেখিয়ে দেব। তো এখানে এই যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদনটি করতে পারবে। এটির লিঙ্ক কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এছাড়া যদি কমেন্ট বক্সে কমেন্ট করো সেখানেও লিঙ্ক প্রোভাইড করা হবে। এই ওয়েবসাইটে গিয়ে তোমাকে অনলাইনে আবেদন ফর্মটি ফিল আপ করতে হবে। 2/9/2025 তারিখ আবেদন পর্ব শুরু হয়েছে এবং 17/9/2025 পর্যন্ত আবেদন প্রক্রিয়া চলবে। এখানে কিন্তু কোনো আদার্স মোড নেই যে তুমি পোস্টের মাধ্যমে বা অফলাইনে তুমি আবেদনটি করতে পারবে না, তোমাকে অনলাইনে এই ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে। তার সঙ্গে সাপোর্টিং ডকুমেন্ট গুলো তোমাকে জেরক্স কপিতে সেলফ অ্যাটেস্টেড করে তোমাকে আপলোড করতে হবে। তো এই যে CA পদে নিয়োগের নোটিফিকেশন পাবলিশ করা হয়েছে, সেটি প্রকাশ করা হয়েছে Anandadhara district office, district mission management unit and district rural development cell থেকে, নদিয়া থেকে পাবলিশ করা হয়েছে, ওয়েস্ট বেঙ্গল নদিয়া থেকে। তো এখানে আবেদন করতে গেলে কিন্তু তোমাদেরকে নদিয়া জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং তোমাকে একজন ওয়েমেন হতে হবে। এখানে মহিলারাই আবেদন করতে পারবে, কোনো রকম পুরুষ আবেদন করতে পারবে না। এবং অ্যাক্টিভ মেম্বার হতে হবে তোমাকে স্বনির্ভর গোষ্ঠী দলের, SHG দলে তোমাদেরকে অ্যাক্টিভ মেম্বার হতে হবে, নদিয়া জেলার বাসিন্দা হতে হবে, তোমাদেরকে লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে, বয়স সীমা 25 থেকে 40-এর মধ্যে এবং উচ্চ মাধ্যমিক পাশ যদি হয়ে থাকো আবেদনটি করতে পারছো। Computer knowledge, phone operating skill থাকলে তোমরা অগ্রাধিকার পাচ্ছ। তো যারা যোগ্য তারা কিন্তু অবশ্যই এই 17/9/2025 এর মধ্যে আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে পারবে। তো এই ছিল আজকের ভিডিওতে একটি আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করতে কিন্তু ভুলো না। ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করো এবং বাংলা ONLINE TIPS চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমাদের এই বাংলা ONLINE TIPS চ্যানেলে আরো নিত্য নতুন চাকরির আপডেটস রয়েছে, তোমরা চাইলে সেই ভিডিওগুলি দেখে আসতে পারো। আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো একটি চাকরির আপডেট নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।